মুসলমান আজকে সারা দুনিয়া নির্যাতিত হবে না তো হবে না কেন? সারা দুনিয়ায় মুসলমান নির্যাতিত। মুসলমান ভাবে আমরা সংখ্যায় কম, দুইশো কোটি তারপরও কম। মুসলমান ভাবে আমাদের কাছে কিছু নাই, এই জন্য নির্যাতিত। দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে, সেভেন্টি পার্সেন্ট। শুধু মিডল ইস্টের টাকা যদি দুনিয়ার ব্যাংকের থেকে উঠায় নিয়ে আনায় আর বাড়িতে যদি রাখা শুরু করে, সারা দুনিয়ার ব্যাংক খালি হয়ে যাবে। শিক্ষিত মানুষগুলোকে জিজ্ঞেস করে, দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে। বিশ্বাস হয় না? না মনে হয় না। লিকুইড সোনা, তরল সোনা, তরল সোনা, তেল যেটাকে লিকুইড সোনা বলে, সেভেন্টি পার্সেন্ট মুসলমানের কাছে, সেভেন্টি পার্সেন্ট। আরেকটা হলো গ্যাস, এটাও সোনা, এটাও সেভেন্টি পার্সেন্ট মুসলমানের কাছে। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে, এর চেয়ে বড় টাকা দুনিয়াতে নাই, এর চেয়ে বড় কাগজ নাই। কাগজ একটা দিলে পাঁচটা পাওয়া যায়, পাঁচটা, এক দিলে পাঁচ ডলার পাওয়া যায়। কুয়েতের টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা, সেকেন্ড নাম্বার ওমানের টাকা সবচেয়ে বড় টাকা। কিনা আছে মুসলমানের কাছে। এই জন্য মুসলমান নির্যাতিত না। আজকে যে নির্যাতিত এই জন্য না, মুসলমান যে ঘৃণিত এই জন্য না, মুসলমান ঘৃণিত এই জন্য যেটা আমি বুঝাইতে চাইতেছিলাম, মুসলমান আজকে দুনিয়া নির্যাতিত এই জন্য যে মুসলমান যুবক চুল কাটে নেট দেখা, নবীর আদর্শ দেখা কাটে না। এরা সব চুল কাটে নেট দেখা। জিজ্ঞেস করেন, নাইনটি পার্সেন্ট মহিলা মা বোন পায়ে হাত রেখা বলি, খুলনার হোক আর লাল সবুজের পরিধির হোক আর সারা দুনিয়ার হোক, মুসলমান মেয়েরা সাজে নেট দেখা সাজে, নেট দেখা, বিজাতির স্টাইলে সাজে, মোহাম্মদুর স্টাইল রাসূলুল্লাহর স্টাইলে সাজে না। খুলনার কোনো মা বোন আমাকে বলতে পারবে না, আজ পর্যন্ত একজনও পাই নাই যে বাসর রাতের শ্বাসটা ফাতেমার মতো সাজছিল। ওকে যখন সাজাইতে আসছে প্রতিবেশীরা বা ঘরের মেয়েরা বা বান্ধবীরা বা ওকে নিয়ে গেছে পার্লারে, ও বলছে আজকে শ্বাসটা ফাতেমার মতো হবে।
যে সাজাও সাজাও, পার্লারে সাজাবা সাজাও, তোমরা সাজাবে সাজাও, বান্ধবী সাজাবে সাজাও, কিন্তু আমার একটা রাত্রের সাজ আমার ফাতেমার মতো চাই। বলে কেন? বলে কিয়ামতের দিন ফাতেমার হাতে শুনছি ঝান্ডা থাকবে, জান্নাতের মেয়েদের আমি ফাতেমার পাশে যেয়ে দাঁড়াইতে চাই। ফাতেমা যদি বলে তুই আমার পাশে কি করে আসলি, বলে কিচ্ছু নাই বটে, কিন্তু বিয়ের রাত্রের বাসর রাতের সাজটা তোমার মতো ছিল, এই জন্য তোমার পাশে দাঁড়াইছি, আমাকে নিয়ে চলো না। নির্যাতিত হবে না তো হবে কে? এই যুবকরা বলুক না যে একদিন আল্লাহ রসুলের আদর্শ মতো চুল কাটছে, বলুক আমাকে একদিন, একবার বলতে তো পারতো কেয়ামতের দিন যে কিচ্ছু করতে পারি না, কিচ্ছু নাই আমার কাছে, কিন্তু একদিনের চুল কাটা আছে, শুনছি আপনি দয়ার সাগর কিনারাহীন, আমাকে কি দিবেন দেন না। এই কথাটা বলার সুযোগ তো হতো। আজকে নির্যাতিত হবে না কেন? কেন হবে না? আল্লাহ লাজ কতটুকু, ইজ্জত কতটুকু রাখছে যে আল্লাহ চব্বিশ ঘন্টা আমাকে সুরক্ষিত করে। আমি তো দুই একটা দেখাইলাম, চব্বিশ ঘন্টা আশি হাজার বার আমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে আল্লাহ কিউর করেন, ক্লিন করেন। ছত্রিশ বার আমাকে সুস্থ রাখার জন্য কুদরতি প্রযুক্তি দিয়া কিডনিকে ডায়ালিসিস করেন। কোথায় আসছে প্রযুক্তি আমাকে বুঝান যে ডেলি একবার ডায়ালিসিস করে দেখাবে, ডেলি এভরি ডে একবার ডায়ালিসিস। যান খুলনা মেডিকেলে যেয়ে জিজ্ঞাসা করেন, যান আপনি আড়াইশো বেডে জিজ্ঞাসা করেন যে ডেলি আমাকে একবার ডায়ালিসিস করবে, ও বলবে ইম্পসিবল, ডেলি একবার ডায়ালিসিস করলে তুমি বাঁচবে না। চার থেকে পাঁচবারের উপরে ডায়ালিসিস হয় না পুরা সপ্তাহে। আল্লাহ তো কুদরত দিয়ে ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস করেন, ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দেন। ওই আল্লাহর ইজ্জত কতটুকু রাখছে। ও মুসলমান, নিজেকে মুসলমান ভাবে, আল্লাহর ঘরের জন্য চান্দা, জায়গা নির্ধারিত হইতে দেরি, চতুর্দিকের মুসলমান তো ভাঙ্গা পড়তে দেরি হতো না যে আগে আল্লাহরটা বানায় নেই পরে আমারটা বানাবো। নবীজি তো নিজের ঘরটা আগে মদিনা মুনাওয়ারায় বানান নাই, কেউ বলতে পারবে না, কোনো হুজুর বলতে পারবে না যে নিজের ঘরটা আগে বানাইছেন। বলছে আগে মসজিদ হোক তারপরে আমার ঘর দেখা যাবে, হয় কি হয় না।
আমরা নির্যাতিত হব না কেন? আল্লাহ ডাকে, তারপরও তো আসে না। কে ডাকে? হ্যাঁ, কোন আল্লাহ? পরিচয় জানেন? শুধু আল্লাহ তো না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আল দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস-সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে।
আল্লাহু আকবার।
দুনিয়ার পদস্থ মানুষ ডাকলে লঙ্গির খবর থাকে না। লঙ্গির খবর থাকে? দুনিয়ার পদস্থ মানুষ ডাকলে তো লঙ্গির খবর থাকে না। আল্লাহ ডাকে। কেন ডাকে? নামাজের জন্য? এটা তো বাহানা। আমাদের নামাজই কি বলুক না হুজুর, নামাজ পড়ে বলা যাবে হয়েছে ওরকম পড়ছি। আল্লাহ রসুলই ইবাদত করে বলছে মা আবাদনা কাহাক্কা ইবাদতে। নামাজের জন্য তো ডাকে না, ডাকে তো জান্নাতের চাবি দিতে চাবি। আসসালাত মিফতাহুল জান্নাতি আসসালাত, তিন নম্বর হাদিস নুরানির মক্তবে। জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি কে আসে? আজকে নির্যাতিত হবে না কেন? যা কথা অন্যদিকে চলে গেল, এই জন্য মুসলমান আজকে নির্যাতিত। সম্পদের অভাবে না, বন্দুক সন্দুকের অভাবে না, মুসলমান আল্লাহকে নারাজ করে ফেলছে, এই জন্য নির্যাতিত। রসুলকে নারাজ করে ফেলছে। আল্লাহর তো ওয়াদা ছিল, क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौह कलम तेरे हैं। আমার বন্ধুর হয়ে তো দেখ, আমি তোর হয়ে যাব। এই দুনিয়া কি জিনিস, সমগ্র জগৎ তোদের হাতে উঠায় দিয়া দেব।
নাইলে নাইলে দরিয়ায় নীল লেখ, তা না হইলে দরিয়ায় নীলকে চিঠি লেখে তো লেখে কি কইরা? ও জানে দরিয়ায় নীল আমার কথা মানতে বাধ্য, আমাদের হাতে উঠায় দিছে দরিয়া নীল আল্লাহ। এই জন্যই তো দরিয়া নীলকে চিঠি লিখতেছেন। আমি তো দরিয়া নীল চোখে দেখা বলতেছি আপনাকে, চোখে না দেখা বলতেছি না, চোখে দেখা বলতেছি। দরিয়া নীল আমি ছয় বার দেখছি, আমি ছয় বার তালাশ করছি চিঠিটা পাওয়া যায় কিনা। যদি পাওয়া যাইতো তাহলে পদ্মা মেঘনার যমুনার পানির সমস্যা হতো না, এইখানে ছাড়লেও পানি দিতে বাধ্য হতো। ওই সাড়ে চার হাজার কিলোমিটার লম্বাটা যদি দিতে পারে, আমারটা তো কয়েকশো মাইল, হ্যাঁ এটা দিবে না কেন? তাইলে টোকা দিয়া ভূমিকম্প দূরীভূত করতে পারতেন না, অগ্নিগিরিকে হাতের ইশারায় পাহাড়ে আবদ্ধ করতে পারতেন না। তমিমে দাড়ির কবর আপনারা দেখেন না, আমি দেখছি, আল্লাহ আমাকে দেখাইছে টিউনিসিয়ায়। শুধু সালাম দেই নাই, সেলুটও দিছি। তমিম তোমাকে সেলুট। যদি হাত দুটা রেখা যেতে তো আমাদের ফায়ার সার্ভিসের দরকার হতো না, যেখানে আগুন ওইখানে তোমার হাত, আগুন নিপতে বাধ্য। শুধু এতটুক তো না, আজকে আল্লাহ নারাজ করে ফেলছি, আল্লাহর রসুলকে নারাজ করে ফেলছি। সত্য হাদিস দিতেছি আমি। আল্লাহ রসুল বলে গেছে এক সময় আসবে তোমরা আমাকে এতটুকু নারাজ করবে। চোদ্দশো বছর আগে বলে গেছে আনা বারিয়ুম মিনহুম ওয়া হুম বুরাআউ মিন্নি, কিতাবের নাম বলে দিতেছিস। যদি কোনো পায় আর খুলনার ওলামা মোতালা করে দেখতে পারে, মুনাব্বিহাত ইবনে হাজার এই হাদিস আছে, আনা বারিয়ুম মিনহুম ওয়া হুম বুরাআউ মিন্নি, একদিন আসবে আমি উম্মতের দ্বার দাঁড়বো না, কেননা উম্মত আমার ইজ্জত রাখে নাই। যদিও আমি সারা জীবন কানতে কানতে চলে গেছি, আল্লাহ রসুল সারা জীবন উম্মতের জন্য চোখের পানি জড়াইতে জড়াইতে গেছে। চিনেন কোন নবীর উম্মত? নবীর উম্মত তো জানে না, আমি তো জানি না খুলনাতে কয়টা ওয়াজ হয়েছে শানে রেসালাত। এটা তো আমার অভিযোগ হলো আমাদের কাছে, শানে রেসালাতের কোনো ওয়াজ হয়েছে আজ পর্যন্ত? সব ওয়াজ মাহফিল আর তফসির মাহফিল। উম্মত নবী চিনবে কোত্থেকে? বাতিল থাবা দিবে না তো দিবে না কেন? আগাছা জন্মাবে না তো জন্মাবে না কেন? যুবক তো নবী চিনে না, ও তো জানে না নবী ওর জন্য কি করে গেছেন, কি করবেন, কি করতেছেন, এটা তো জানে না যুবক। এই জন্যই তো আগাছা পয়দা হইতেছে, ছায়া যাইতেছে বাংলা চায়, বাংলাদেশে আগাছায়। নাম বলে দিব, আপনারা জানেন না কোন আগাছা ছড়াইতেছে? কেন? উম্মত নবী চিনে না, কি করে গেছে এটাও জানে না। এই জন্যই তো ইজ্জত রাখে নাই, না নারী না পুরুষ, না যুবক না বৃদ্ধ। আল্লাহ রসুল বলছে তোমরা আমার ধার ধারবে না, ইজ্জত রাখবে না, আমিও তোমাদের ধার ধারবো না, আমিও ধার ধারবো না। আল্লাহ রাগ হয়ে নিজেই বলে দিছেন ফামুতু বিআইয়ি আন তামুতু। হাদিসের শেষ শব্দ বললাম, আল্লাহ বলছে উম্মতে মুহাম্মাদি, তোমরা এত প্রিয় ছিলে আমার, যখন বন্ধু নারাজ হয়ে গেছে আমিও নারাজ, যেইখানে মনে চায় ওইখানে যে মরো, আমার কোনো পরোয়া নেই। আজকে নির্যাতিত এই জন্য আসেন, যাত্রা চলমান, আমরা সবাই যাত্রী। মৌলানা চলে আসছে, আমার পরেও ওয়াজ আছে। যাত্রা চলমান, আমরা সবাই যাত্রী। একটু ভাবা দরকার, প্রস্তুতি কতটুকু, আমি কতটুকু প্রস্তুতি নিলাম। দুনিয়ার প্রস্তুতি তো ওইখানে কাজে দিবে না। যদি দিত, যদি দিত আমি দুই একটা দেখাই, যদি দিত তাহলে নূহ আলাইহিস সালামের ছেলের, নূহ আলাইহিস সালামের প্রস্তুতি তার ছেলের জন্য দিত, কাজ দিত, কিন্তু দেয় না কাজ। দুনিয়ার জিনিস তো কাজে দিবে না, সম্পর্ক কাজে দিবে না, বাকিগুলো তো বাদেই দিলাম, সম্পর্ক কাজে দিবে না। তাহলে নূহ আলাইহিস সালামের প্রস্তুতি তার স্ত্রীর জন্য কাজে দিত। স্বামীর কোনো অঙ্গ স্ত্রীর কাছে লুকায়িত থাকে না, স্ত্রীর কোনো অঙ্গ স্বামীর কাছে লুকায়িত থাকে না। দুইজন দুইজনের দৈহিক চাহিদা যেখানে পূরণ করে, বড় কাছের দুইজনে, বড় নেয়ার হয় দুইজন দুইজনের, তাইলে এই পরিচয় চলছে। তাইলে ছেলের পরিচয় বাপের জন্য চলতো। খলিল, আপনি জানেন না খলিল কাকে বলে? ইব্রাহিম খলিলুল্লাহর পরিচয় তার বাপের জন্য চলতো। আরে সবগুলা কোরআন হাদিসের বাদই দিলাম, আবু তালেবের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহর পরিচয় চলতো। যেই রসুল নিজের হাতে নামাইছেন চাচাকে কবরে, আর নামায় বলছে আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না। অথচ যেই নবীকে কাছের থেকে দেখলে ভাগ্য খোলে, গাছ দূরে দাঁড়ায় আছে, আল্লাহর রসুল না আরাম করতেছেন, ঘুমাইতেছেন, জাবের পাহারা দিতেছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানুষের মতো হাইটা মাথার কাছে দাঁড়ায়া দীর্ঘক্ষণ পরে চলে গেছেন নিজের জায়গায়। ঘুমের থেকে ওঠার পরে বলছি ইয়া রাসূলুল্লাহ, আশ্চর্য জিনিস দেখলাম, সেটা কি? গাছটা মানুষের মতো আসলো, আপনার মাথার কাছে দাঁড়াইলো, আবার দীর্ঘক্ষণ পরে চলে গেল। আল্লাহ রসুল বলতেছে ও আমাকে দূর থেকে দেখতেছিল, ওর মন ভরতেছিল না, ও আল্লাহর কাছে অনুমতি চাইছে, আল্লাহ একটু অনুমতি দেন না, আপনার বন্ধুকে কাছের থেকে দেখে আসি। আল্লাহ ওকে অনুমতি দিছে। হায় হায় হায়, উম্মত তো নবী চিনল, ওই রসুল আবু তালেবের কোনো কাজে দেয় নাই, যার পিঠের ছোঁয়া লাগলে শুকনা খেজুর গাছ মেম্বরে পা দিতে দিলে, বোখারিতে আছে, মেম্বরে পা দিতে দেরি, বাচ্চার মতো কানতে দেরি করে নেয়, পুরা মসজিদ মাথায় উঠায় ফেলছে কানতে কানতে। আল্লাহ রসুল নাইমা এসে সান্ত্বনা দিছে, কাঁদিস না।
আমি পারি না দাঁড়ায়া থাকতে, আমার বৈশাখ খুতবা দিলে একটু আরাম হয়, তোকে আমি বঞ্চিত করব না, জান্নাতে নিয়ে যাব, তুই খেজুর দিবি আমি খাবো, শান্ত হ। যার পিঠের ছোঁয়া লাগলে, যার হাতের ইশারা পাইলে ভাগ্য খোলে, আজকে যুবক বলে তার স্টাইলে চুল কাটলে ভাগ্য খুলবে না? ও চুল কাটতেছে অন্যের স্টাইলে আর থাকতে চায় সুখে। আমি কেমনে বুঝাবো? পায়ে হাত রাইখা বলি, দুনিয়া ঘুরছি বিদায় বলতেছি। ও উম্মতে মোহাম্মদী, যতই ওদের স্টাইলে রঙ্গি না কেন, ওরা আপনাকে মাথায় নিবে না, বুকে লাগাবে না, আপন মনে করবে না, রব্বে কাবার কসম আপন মনে করবে না। যুবক, তুমি যতই ওদের স্টাইলে চলো না কেন, আমি দুনিয়া ঘুরা বলতেছি, তোমার এই স্টাইল ফেস্টাইল ওরা দেখে না, তোমার চোদ্দ তারিখ ওরা দেখে না, তোমার থার্টি ফার্স্ট নাইট ওরা দেখে না। চোদ্দ তারিখ তো আমি আমেরিকাতেও দেখছি আর বাংলাদেশেও দেখি। বাংলাদেশে চোদ্দ তারিখ যুবক যুবতী মাথায় উঠায় নেয় পুরা মাটিটাকে, ফুলের ক্রাইসিস হয়ে যায়, ইনপুট পর্যন্ত ওই দিন ফুল করতে হয়, আমাদের প্রতিবেশী দেশ থেকে পর্যন্ত ফুল আসতে থাকে চোদ্দ তারিখ উদযাপন করার জন্য। আমি তো আমেরিকায় দেখলাম না এরকম, ওরা তো একজন আরেকজনের লেগে দেখা হইলে গালে গাল লাগায়, আর বেশিরতে বেশি এতটুকু বলে you are my হানি, তুই আমার মধু, বাস কাহিনী শেষ। এইখানে তো যুবকরা জান দিয়া দেয়, সারা বছর অপেক্ষা করতে থাকে, দেখি চোদ্দ তারিখে আমাকে একটু লেখা পাঠাই কিনা, I dot dot you তো আমার জিন্দিগি বনা যাবে, এটার অপেক্ষাই তো থাকে। রাগ হয় না, তোমাদের পায়ে হাত রাখে। আসো, আমরা যাত্রী, বাবা উচিত যে আমি কতটুকু প্রস্তুতি নিলাম, আমার প্রস্তুতি কতটুকু, আর প্রস্তুতি ছাড়া ওইখানে কিচ্ছু পাওয়া যাবে না। দুনিয়ায় যেই কদিন থাকবো ওই কদিনই, এইখানে যা লেখা আছে তা মিলবে বটে, এটা কোথাও যাবে না, কিন্তু ওইখানেরটার জন্য প্রস্তুতি চাই। যদি চিরদিনের ফুর্তি চাও, চিরদিনের চোদ্দ তারিখ চাও, তাহলে জীবন গড়তে হবে। জান্নাতে চোদ্দ তারিখ আছে পার ঘন্টায় কয়েকবার। কি মনে হয় হুজুররা হা করে রয়েছে যে চোদ্দ তারিখ আবার জান্নাতে করতে কাটলো, ঠিক না? একশো পুরুষের যৌবন শক্তি দিবে পাওয়ার ব্যাংকে বইরা রাখার জন্য। পাওয়ার ব্যাংক বুঝেন না কাজে লাগানোর জন্য? কোনটা? ডেলি একশো বার কাজে লাগাবে, হাদিসে আছে মিয়াতা মাররা, ঠিক না? আগে পিছে বাদ দিয়া বললাম, ঠিক না হুজুর? একশো বার কাজে লাগাবে, প্রতি ঘন্টায় কয়েকবার তোমার কাছে ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আমার কাছে আয় না, দেখ আল্লাহ কি বানায় রাখছে তোর জন্য।
কি দিয়া বানাইছে জানো? এই মাটি দিয়া। বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট না, ফিফটি পার্সেন্ট তো হবে। ছলনা, শুধু ছলনা। কি হম বিশ জন রে মেসেজ দিছে, একজন রে লয়া দাঁড়ায় আছে, উনিশ জনের ইচ্ছে এক, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, কতজনকেই তো ছলনায় ফেলায় জবা করলো, ঠিক না? জান্নাতে এরকম না, চোখে চোখ লাগতে দেরি, রব্বে কাবার কসম বুকে লাগতে দেরি হবে না। জান্নাত খোলার সময় নেই, পার ঘন্টায় মেসেজ আসবে কয়েকবার, ভিডিও কল। আল্লাহ বলবে, তারা ডাকবে, তাল ইলাইয়া, আমার কাছে আয়। হাঁটু পর্যন্ত মুশক দিয়া, কবর পর্যন্ত আম্বার দিয়া, কাত পর্যন্ত জাফরান দিয়া, উপরটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা চুল দিয়ে একশো বিশ ফিট লম্বা হবে। তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পরা থাকবে, একটু পর পর ফুলাবে খালি। যেখানে তাকাবা ওইখানে ছবি দেখা যাবে তোমার। এইখানে ডিজিটাল মনিটর লাগানো থাকবে, ভালোবাসার মাত্রা কত নিজের চোখে দেখা যাবে। আল্লাহ রসুল বর্ণনা দিছে রূপ কিরকম। চলো তোমাকে খালি থুতু শোনায় দিই, তারপরে দেখি বাকিটা বোঝো কিনা। আল্লাহ রসুল বলছে, লাউ বাজাগা সাবআতি আবহুরুল্লাহ সারা আযবা, সাত সমুদ্রে থুতু দিলে দুনিয়ার সবচেয়ে তিতাক্ত পানি হলো সমুদ্রের পানি, অতিরিক্ত লবণের কারণে। একদিন পর্যন্ত জিহ্বায় লাগলে সারা দিন পর্যন্ত এটার ধক থাকে না, থাকে না, অনুভূতি হয়। থুতু দিতে দেরি, পানি লবণাক্ত আর তিতা এটা দূর হইতে দেরি হয়ে মধুর মতো মিষ্টি হইতে দেরি হবে না। এইবার ভাবো, ওই থুতু যদি ডাইরেক্ট তোমার ঠোঁটে লাগে তো কেমন হবে? হম, কেমনে লাগবো? কিস দিলে লাগবো, কিস দিলে, চুমা দিলে লাগবো। আল্লাহ বানায় রাখছে, প্রস্তুতি নাও। রাজি প্রস্তুতি নিতে? হ্যাঁ, ওই প্রস্তুতির জন্য আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাইছে, হাতে কলমে প্রস্তুত করার জন্য। নাইলে আল্লাহ হুকুম দিয়ে ছেড়া দিতে পারতেন, হুকুম দিয়ে দাঁড় করায় রাখছে। শুধু শুধু বলছে, উন্দুর তোকে তো বিবেক দিছি, বুদ্ধি দিছি, বিদ্যা দিছি, আকল দিছি, মাঝে মাঝে আকাশটা দেখিস না? উন্দুর ইলা শামসি ওয়া শুআইহা, উন্দুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, আকাশ দেখ, উচ্চতা দেখ, তারাউনাহু বিগাইরি আমাদ, কোথাও খুঁটি মিলবে না, একটা না, সাবা সামাওয়াতিন তিবাকা, একের পর এক সাতটা, ওটাকে যদি দাঁড় করাইতে পারি তো তোকেও নাচাইতে পারি। না পারে না? বলছে এটা যদি বুঝে না আসে, উনদুর ইলা শামসি ওয়া শুআইহা, সূর্য দেখার কিরণ দেখ, তোদের দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড়। তোরাই তো বলিস, আল্লাহ তো কোরআনে কোথাও বলে না সূর্য তেরো লক্ষ গুণ বড়, বিজ্ঞানী তো বলছে তেরো লক্ষ গুণ বড়, ওইটাই মাইনা নিলাম। ওটা দেখ, উন্দুর ইলাল বিহারি ও আমওয়াজিহা, সমুদ্র দেখ, তরঙ্গমালা দেখ। উন্দুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, মাঝে মাঝে হিমালয়কে দেখিস আর এর দৃঢ়তা দেখিস। উন্দুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিন দেখ আর প্রশস্ততা দেখ। কুল্লু যালিকা ইউকাররিরু জালালি ওয়া জামালি, সবগুলাকে আমি বাধ্য করছি। এই জন্য মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি, চব্বিশ ঘন্টা আমার গুণগানে রত। অথচ তুই মানুষ, আযকুরুকা ওয়ালাউ তানসানি, চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি, তারপরও একবারও সারা দিনে আমাকে আল্লাহ বলে ডাকিস না। এখানে যুবক আছে ডেলি একবারও মনের থেকে আল্লাহ বলে না, এদের পায়ে হাত রেখা বুঝে। মা বোন আছে সারাদিনে একবার আল্লাহ বলে না। আমরা আছি সারাদিনে কয়বার আল্লাহ বলে? রাগ হয় না আপনি পীরের মুরিদ, ডেলি কয়শো বার আল্লাহ বলেন, দুইশো বারও তো বলে না। আপনি তাবলিগওয়ালা, ডেলি কয়শো বার আল্লাহ বলেন? নিরানব্বই নামের অর্থই তো আজ পর্যন্ত দেখে নাই। আসেন পায়ে হাত রাখি, তওবা করি আর প্রস্তুতি নেই। করবেন তওবা?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
কে কে রাজি দেখি? তাইলে আল্লাহকে বইলা দেন, আল্লাহ তওবা করলাম পিছের থেকে, অতীত থেকে তওবা করলাম, আপনি কবুল করেন।
আমিন।
নামান নামান, আজকের থেকে প্রস্তুতি নেন। কে কখন চলে যাব জানি না, প্রস্তুতি নেই। কিভাবে নিবেন এটার ক্ষেত্র আছে। আলেম ওলামাদের সাথে নিজেকে সংযুক্ত করেন, হক্কানি আলেম ওলামাদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে, এদের কাছ থেকে জিজ্ঞাসা করেন, নেটে জিজ্ঞাসা করেন না। হ্যাঁ, নেট তো দুই নম্বর, জাল, জাল মানে দুই নম্বর, জাল টাকা দুই নম্বর না। নেটের থেকে জিজ্ঞেস করেন না, ওলামা আছে খুলনায়, ওলামার অভাব নাই, হক্কানি আলেম আছে, আল্লাহওয়ালা আছে, এদের সাথে সংযুক্ত হন, এদের থেকে রাস্তা জিজ্ঞাসা করেন। আমি প্রস্তুতি নিয়ে যেতে চাই। যুবক, তোমার পায়ে হাত রেখা বলি, যদি সেজদা একটার মতো করতে পারো, হতে পারে তোমার এক সেজদায় প্রস্তুতি হয়ে যাবে। নাইলে আমি কিতাবের নাম বলতেছি, ইত্তেহাফাতুস সুন্নিয়া ফি আহাদিসিল কুদুসিয়া। ওলামা ইচ্ছা করলে এই কিতাব সংগ্রহ করে পড়তে পারে, সনদ দেখতে পারে। এক সেজদায় পড়তে দেরি, যদি সেজদা আল্লাহর কাছে গ্রহণ হলো, আল্লাহ ফেরেশতাকে ডাইকা বলবে, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লি আজলি, তাকায় দেখ সব পিছে করে আমার কুদরতি পায়ে মাথা রাইখা বসা আছে, তাকায় দেখ ইন্নি উবাহি বিহিল মালাইকা, তোমাদের উপরে আমি যুবককে নিয়ে গৌরব করি, হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা।
হায়, দুনিয়ালারা মাঝে মা কখনো ফুলও দেয়, কখনো জুতাও দেয়। মনে হয় বুঝাইতে পারলাম না। রব্বে কাবার কসম যুবক, তোমার গলায় যদি একবার আল্লাহ ফুলের মালা দিল, তাইলে আর জীবনে কোনোদিন জুতার মালা দিবে না, ফুলের মালাই চিরদিন তোমার গলায় থাকবে।
আল্লাহু আকবার।
আল্লাহ তো একবার যদি দেয়, একবার যদি রহমতের দৃষ্টি দিয়া ফেললো, একবার যদি তোমাকে কাছে করে ফেললো, একবার যদি ওই যুবক বানায় ফেললো, যেই যুবকের ইঙ্গিত আল্লাহ নিজে দিছেন, লাউলা শাবাবা কুশা লাজালতু সামা হাদিদা ওয়াল আরদা সাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি হাব্বা বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা। মন চায় দুনিয়াটাকে উল্টায় দেই, কিন্তু কিছু যুবক আছে ওদের দিকে দেখলে আর পারি না। মন চায় আকাশকে লোহার বানায় দেই, মন চায় জমিনকে তামার বানায় দেই, মন চায় বৃষ্টির সিস্টেমকে বন্ধ করে দেই, মন চায় শস্যের একটা দানা না উৎপন্ন করি, কিন্তু কিছু যুবক আছে খুলনায় যাদেরকে দেখলে আর পারি। আল্লাহ বলে আল্লাহ আছে, কিছু যুবক আছে, এইখানেও আছে, আমার সামনেই আছে, চোখের সামনেই আছে, কিছু যুবক আছে, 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 আছে। আল্লাহ আমাদেরকে তওবা তো করলাম, আজকের থেকে প্রস্তুতি নিব।
ইনশাআল্লাহ,
সবচেয়ে বড় প্রস্তুতি আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ছাড়ব না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।